সুখবর, সুখবর, সুখবর! মেডিসিন, ডায়াবেটিস, বাত ব্যথা, চর্ম, যৌন ও শিশু রোগীদের জন্য দারুণ সুখবর। মেডিসিন, ডায়াবেটিস, বাত ব্যথা, চর্ম, যৌন ও শিশু রোগীদের জন্য দারুণ সুখবর। এখন থেকে আপনাদের আস্থা ও বিশ্বাসের প্রতিষ্ঠান কোমরপুরের মুনতাহা ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টারে, মুনতাহা ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টারে নিয়মিত রোগী দেখছেন মেডিসিন, ডায়াবেটিস, বাত ব্যথা, চর্ম, যৌন ও শিশু রোগের চিকিৎসক doctor Mohammad Shihab Mondal, doctor Mohammad Shihab Mondal, MBBS, Rangpur community medical college হাসপাতাল, CMU ultra, ex medical officer ও সহকারী সার্জন, এসকেএস হাসপাতাল, গাইবান্ধা। রুগী দেখার সময় প্রতি শুক্রবার বেলা 3টা থেকে রাত 8টা পর্যন্ত। রুগী দেখার সময় প্রতি শুক্রবার বেলা 3টা থেকে রাত 8টা পর্যন্ত। মনে রাখবেন, মেডিসিন, ডায়াবেটিস, বাত ব্যথা, চর্ম, যৌন ও শিশু রোগের চিকিৎসক ডাক্তার মোহাম্মদ শিহাব মণ্ডল প্রতি শুক্রবার বেলা 3টা থেকে রাত 8টা পর্যন্ত মুনতাহা ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টারে নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও এখন থেকে প্রতিদিন কমরপুরের মুনতাহা ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টারে ডিজিটাল আল্ট্রাসনোগ্রাফি মেশিনের মাধ্যমে আল্ট্রাসনোগ্রাম করা হয় এবং সকল ধরনের প্যাথোলজিক্যাল পরীক্ষা নিরীক্ষা করা হয়। অগ্রিম সিরিয়াল ও বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন মুনতাহা ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টার, কোমরপুর বাজার রোড, ওয়ালটন শোরুম সংলগ্ন, কোমরপুর চৌমাথা, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। সিরিয়ালের জন্য মোবাইল নাম্বার 01734244034।